যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, আমাদের শরীরের থেকে কখন ঘাম নির্গত হয়? উত্তরটি হলো আবেগের জন্য বা আবেগের তাড়নায় আমাদের শরীর থেকে ঘাম নির্গত হয়। নেক্সট প্রশ্ন, পাকা চুলে কি থাকে না? উত্তরটি হলো পাকা চুলে কখনোই প্রোটিন থাকে না। উত্তরটি হলো প্রোটিন থাকে না পাকা চুলে। নেক্সট প্রশ্ন, প্যাটেলা হাড়টি কোথায় থাকে? উত্তরটি হলো হাঁটুতে প্যাটেলা হাড়টি থাকে। উত্তরটি হলো হাঁটুতে প্যাটেলা হাড়টি পাওয়া যায় বা হাঁটুতে থাকে প্যাটেলা হাড়টি। নেক্সট প্রশ্ন, গণপরিষদের সভাপতি কে ছিলেন? উত্তরটি হলো রাজেন্দ্র প্রসাদ ছিলেন গণপরিষদের সভাপতি। উত্তরটি হলো রাজেন্দ্র প্রসাদ ছিলেন গণপরিষদের সভাপতি। নেক্সট প্রশ্ন, যে প্রক্রিয়ায় তাপীয় শক্তি উৎপাদন করা হয় তার নাম কি? উত্তরটি হলো শোষণ। যে প্রক্রিয়ায় তাপীয় শক্তি উৎপাদন করা হয়, উত্তরটি হলো শোষণ প্রক্রিয়ায় তাপীয় শক্তিকে উৎপাদন করা হয়। নেক্সট প্রশ্ন, পিতলে যে দুটি ধাতু থাকে তার নাম কি? উত্তরটি হলো কপার ও জিঙ্ক। পিতলে এই দুটি ধাতু বর্তমানে পাওয়া যায়। উত্তরটি হলো কপার ও জিঙ্ক। নেক্সট প্রশ্ন, সূর্য থেকে কোন পদ্ধতিতে আলো আসে? উত্তরটি হলো বিকিরণ পদ্ধতি থেকে সূর্য থেকে আলো আসে। উত্তরটি হলো বিকিরণ পদ্ধতিতে সূর্য থেকে আলো আসে। নেক্সট প্রশ্ন, লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? উত্তরটি হলো সাইট্রিক অ্যাসিড লেবুতে পাওয়া যায়। উত্তরটি হলো সাইট্রিক অ্যাসিড লেবুতে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, ডেঙ্গুর আসল কারণ কি বা আসল নাম কি? উত্তরটি হলো ডেঙ্গুর আসল কারণ হলো ভাইরাস। উত্তরটি হলো ডেঙ্গুর আসল কারণ হলো ভাইরাসকে বলা হয় ডেঙ্গুর আসল কারণ। নেক্সট প্রশ্ন, ইলেকট্রনিক কি আধান বহন করেন? উত্তরটি হলো ঋণাত্মক আধান ইলেকট্রন বহন করে থাকেন। উত্তরটি হলো ঋণাত্মক ইলেকট্রন আধানকে বহন করে থাকেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.